Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকে সকাল থেকে অনেক কাজই করেছি, সেগুলো সব শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো আস্তে আস্তে শেয়ার করছি। আগে তোমাদের দেখাচ্ছে আজকে কী কী রান্না হলো। এখানে হয়েছে আলু ভাজা, আলু আর উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর হচ্ছে ডাল হয়েছে। তো এগুলোই রান্না করছিলাম। এখনও আরও কী কী জানি করবে মা, তো সেইগুলো আমি আর জানি না, মানে পরে আর আমি দেখিনি। তো তারপরে আমি একটু করে পড়তে বসে পড়লাম। পড়তে বসে কিছুক্ষণ পড়ে ঠড়ে তারপরে আমি মার সঙ্গে হাতে হাতে কাজগুলো করব। তো অনেকক্ষণ পড়া হয়ে যাওয়ার পর একটু মার সঙ্গে হাতে হাতে কাজ করে এখানে আমি চলে আসলাম একটুখানি আইসক্রিম খেতে। তো ভালোই গরম লাগছিলো, এই জন্য ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। আগের দিন মা আর আমি পোড়ামাতলায় গেছিলাম, তো সেখান থেকে আসার সময় মা ফুচকা খেয়েছিল, আর আমি বোঝো আর আমার জন্য মা আইসক্রিম নিয়েছিল। বলছে যে তুই কিছু খাসনি, তো আইসক্রিম নিয়ে যাই, তাহলে তুই আর বোঝো খেতে পারবি। তো আমার আইসক্রিমটা আমি নামিয়ে ফেললাম, বোঝোকে পরে দেবো। তো আমার থেকে আমি অর্ধেক খেয়েছি আর আবার বোঝোকেও দিয়েছি, নাহলে তো ওর আবার মানে আমার দিকে তাকিয়েছিল, তো ওকে না দিলে আবার রাগ করবে, তো এর জন্য ওকে দিয়ে আমি আবার খেলাম। আর এখানে হচ্ছে আমাদের পাশের বাড়িতে এক জায়গায় গৃহপ্রবেশ হচ্ছে, তো সেইখান থেকেই প্রসাদ দিয়েছে, তো সেই প্রসাদটা খেলাম। আজকে দেখো আলমারিটা পুরো সেট করেছি, ওপর দুটো থাক হচ্ছে আমার, নিচের দুটো থাক হচ্ছে ভাইয়ের। তো এরমভাবে সেট করেছি আলমারিটা, মানে এটা হচ্ছে আমারটা, মানে আমারটার মধ্যেই আমি রেখেছি। প্রথমে নিচে ছিল আমার ডেলি ওয়্যারের জিনিসগুলো, এখন ভাবলাম না সেরকম করে না লাভ নেই, এখন হচ্ছে শোকেসটার মধ্যে প্রতিদিন যেগুলো পরি তো সেগুলো শোকেসের মধ্যে রাখা হবে, বাদ বাকিগুলো সব আলমারিতে। নাহলে কি বলতো মানে আলমারিটা পুরো এলোমেলো হয়ে যায়। আর এটা হচ্ছে এই ব্যাগটা কিনেছি, তোমাদের আগে মানে আগের দিন শেয়ার করা হয়নি। এই ব্যাগটা কিনেছি আর এই চাদরটা কিনেছি। ব্যাগটা আর কি প্রথমে চেয়েছিল প্রায় 450-500 টাকা দাম, তো তারপরে কমিয়ে কমিয়ে আমি 300 টাকায় নামিয়েছি। মানে দেখতে পাচ্ছি যে আমিও কমাতে পারি, কারণ কি বলতো আগে অনেক ঠকে আসতাম আমি, কিন্তু এখন দেখি না ঠিকঠাক দাম আমি করতে পারছি। তো সেই দাম কমিয়ে কমিয়ে আনা হয়েছে, মানে মাও আমার সঙ্গে কমিয়েছে, নাহলে আমি একা একা পারতাম না। তো এই ব্যাগটা আর এই চাদরটা কেনা হয়েছে। চাদরটা হচ্ছে গিফটে দেওয়া হয়েছে, মানে দিদির ছেলের জন্মদিনে দেওয়া হয়েছে। তো এই চাদরটা এখন আমি এটাকেই রেখে দেবো আলমারির ভেতরে। আর এই দেখো ঘর আজকে গোছানো হয়েছে, আমি পুরোটাই আর কি আমার আর কি আমি দায়িত্ব করে করেছিলাম। তো এখানে দেখো ঘর আমার গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাইরে চলে যাব। তারপরে ভাবলাম যে না এখন আর স্নান করবো না, একটু পরে স্নান করবো, আগে আমি অঙ্ক করে নিই। তো এখানে আমি অঙ্ক করে নিয়েছিলাম, তো অনেকক্ষণ ধরেই অঙ্কটা করেছি। মানে প্রথম প্রথম একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, যেহেতু অনেক দিন করা হয় না। তো এখন আবার স্টার্ট করেছি। তো অঙ্ক করতে করতে দেখছি যে বৃষ্টি পড়ছে, মানে এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছে না, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যে কি বলবো, খুব ভালো লাগছিলো আজকে। তো আমাদের এখানে না ব্যাপারটা হচ্ছে যখন বৃষ্টি হয় না তখন পুরো ড্রেনের জলটা পুরো একবার রাস্তায় চলে আসে, এটাই খুব বাজে লাগে। মানে মাঝে মাঝে আর কি বৃষ্টি পড়লে বাইরে বেরোতেও একটুখানি কীরকম একটু লাগে, কারণ পুরো জলটাই রাস্তায় চলে আসে। আর হচ্ছে এর জন্য আর কি বৃষ্টির সময় বেরোয়ও না। আর এখানে দেখো মানে দিদি ছেলে জন্মদিন, এর জন্য প্যান্ডেল হচ্ছে। তো বাই বাই, গুড নাইট।